আসসালামু আলাইকুম। ফের চলে এসেছি আজকে আমরা আপনাদের বাচ্চাদের জন্য ঈদ দুই হাজার পঁচিশের নতুন নতুন কিছু ড্রেস কালেকশন। এখানে centre cut, three piece, long dress, Alia cut, অনেক ধরনের ড্রেস আছে। আমরা দেখাচ্ছি you and beautiful থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন তিন বাই চৌষট্টি third floor Eastern Mallika Eastern Plaza shopping কমপ্লেক্সে, ঠিক আছে। এখানে কিন্তু একদম ভ্যারাইটি অফ আপনারা হচ্ছে পার্টি ওয়্যার পেয়ে যাবেন, বাচ্চাদের কালেকশন পেয়ে যাবেন, ছেলে বাচ্চাদের, ওকে, একটু পার্টি ওয়্যার পেয়ে যাবেন, ছোট বাচ্চাদের পেয়ে যাবেন, এরকম মেয়েদের টপস পেয়ে যাবেন, এবং কিছু কিছু বড়দেরও কিন্তু এভাবে কোর্সগুলো আছে। হ্যাঁ, মা মেয়ে ম্যাচিং কোর্সও পেয়ে যাবেন এখানে। এই দেখেন যেমন এটা বড় বড়দের, ঠিক আছে। স্টার্টিংয়ে যেটা দেখাবো এটা কিন্তু ঈদের একেবারে লেটেস্ট একটা কালেকশন। দেখেন
Party gown, jacket কোটি,
party gown, okay, জ্যাকেট কোটি, ওকে, জ্যাকেট কোটি, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কাটচুপি ওয়ার্ক আছে। স্লিভটা দেখেন, এটা কিন্তু একটা ক্র্যাপ সিল্কের মধ্যে, ঠিক আছে।
সম্পূর্ণ আলাদা করা যাবে।
আর চাইলেই কিন্তু এই কোটিটা আলাদা করে রাখা যাবে বা হচ্ছে পরা যাবে। ওকে, কোমরে ফিতে দেয়া আছে, ফিটিং করে নিতে পারবেন।
কোমরে ফিতা দেওয়া আছে, ফিটিং করে নেওয়া যাবে। এবং নিচের কাজটা দেখেন, অনেক গর্জিয়াস কাজ করা।
হুম, নিচে এবং এই যে জ্যাকেটে এভাবে ভিতরে গাউনটার মধ্যে কাজ করা আছে।
সাইজ হবে হলো পাঁচ থেকে পনেরো বছর মেয়েদের জন্য।
পাঁচ থেকে পনেরো বছর, মানে টিনেজ পর্যন্ত হয়ে যাচ্ছে, পাঁচ থেকে পনেরো বছরের মেয়েদের।
জি জি জি। প্রাইসটা পড়বে হলো পঁচিশশো টাকা।
ওকে, প্রাইস হবে পঁচিশশো টাকা। এগুলো হচ্ছে ঈদ দুই হাজার পঁচিশের কালেকশন। এটা দেখেন পাঞ্জাবি স্টাইল একটা সুন্দর আপনার হচ্ছে রাউন্ড কুর্তির একটা ড্রেস দেখাবো।
পাঞ্জাবের স্টাইল পাতিয়ালা ড্রেস।
এই যে দেখেন রাউন্ড কুর্তার মধ্যে পাঞ্জাবের একটা ড্রেস, ওকে, ধুতি ড্রেস, নিচে কাজ থাকছে
এটা হাতায় কাজ থাকবে, এখানে কাজ থাকবে, আবার ওড়নাতেও কাজ আছে। এই যে ওড়নাতেও কাজ থাকবে।
আর ওড়নাটাও কাজ থাকবে, ঠিক আছে।
এটা দুটা কালার, এই যে আরেকটা কালার।
ওকে, এটার আরেকটি কালার আছে, আমরা দেখাচ্ছি।
এটা বলে পাতিয়ালা ড্রেস।
পাতিয়ালা ড্রেস, ওকে,
জি জি জি, এই যে, এই যে,
ধুতি সহ, হ্যাঁ ধুতি সহ একটা পাতিয়ালা ড্রেস, এটা পাঞ্জাব স্টাইল।
জি জি, ধুতির মতো, জি, পাঞ্জাবের স্টাইল।
এই যে দেখেন,
এবং পিছনে ফিতা দেওয়া আছে, এই যে ফিটিং করে নেওয়া যাবে।
হুম, ফিটিংস করে যাতে হচ্ছে যারা হেলদি বা চিকন থাকেন অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
জি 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 জি।
সাইজ প্রাইস
এটা এটা চার থেকে ছয় বছর, প্রাইসটা পড়বে হলো উনিশশো টাকা।
চার থেকে ছয় বছর উনিশশো টাকা,
এবং সাত থেকে পনেরো বছর প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা।
মানে দুইটা গ্রুপ করা হয়েছে, উনিশশো এবং পঁচিশশো।
জি জি, পঁচিশশো।
আমরা একটা সুন্দর কিউট একটা সেন্টার কাট ড্রেস দেখাবো। এই যে দেখেন
একদম নতুন ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি ঈদের জন্য।
একদম নিউ ডিজাইন, দেখেন সেন্টার কাট, এটা কতটা এক্সক্লুসিভ দেখতে, জাস্ট দেখেন ভিউয়ার্স।
এই যে, এবং এখানে কিন্তু ইয়া দেওয়া আছে, পা দেখা যাবে না, ভিতরে একটা লেয়ার দেওয়া আছে।
ভিতরে ইনার দেয়া আছে।
হ্যাঁ, ইনার দেওয়া আছে যে পা দেখা যাবে না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
এবং সাথে একটা ওড়না দেওয়া আছে, ম্যাচিং করা ওড়না দেওয়া আছে।
সাথে একটা সুন্দর ওড়না আছে মাশাআল্লাহ। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে, আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। ঠিক আছে, পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস হচ্ছে উনিশশো টাকা।
এটা পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পড়বে উনিশশো টাকা।
ঠিক আছে,
বছর এবং সাত থেকে নয় বছর
এটা হবে এক থেকে ছয় বছর, সাত থেকে নয় বছর, সাত থেকে নয় বছর।
এবং সাত থেকে নয় বছর। এই যে ওড়না দেওয়া আছে,
এটা হচ্ছে ওড়নাটা, এটা জাস্ট দেখেন
আর পাজামার যে নিচেও কাজ করা আছে, প্যান্টের নিচেও।
পাজামার নিচেও কাজ করা আছে। ওকে, এই যে দেখেন
এক থেকে ছ বছরের প্রাইসটা পড়বে মাত্র চোদ্দশো টাকা, আনবিলিভেবল একটা প্রাইস।
এক থেকে এক থেকে ছয় বছর মাত্র চোদ্দশো টাকা।
ছ বছর চোদ্দশো টাকা।
এটা একদম রাউন্ডের মধ্যে।
সাত, জি জি, সাত থেকে নয় বছর মাত্র ষোলোশো টাকা।
সাত থেকে নয় বছর ষোলোশো টাকা। আচ্ছা,
এটা একটা অফার প্রাইস, একদম ঈদের জন্য একটা স্পেশাল একটা প্রাইস।
নিউ কালেকশন অফার প্রাইসে পাচ্ছেন।
জি, এটাও দেখেন,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে দেখেন
এক থেকে সাত বছর, এক থেকে ছ বছর
এক এক থেকে ছয় বছর। ওকে, ওই যে দেখেন কাটচুপি কাজ করা, হাতের কাজ করা।
একদম কারচুপি করা, হাতের কাজ করা,
ঠিক আছে, সাত থেকে নয় বছর।
এবং সাত থেকে নয় বছর, এক থেকে ছ বছর চোদ্দশো টাকা, সাত থেকে ন বছর ষোলোশো টাকা।
হুম,
এটার সাথে ওড়না দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, এটার সাথে ওড়নাও দেয়া আছে। Okay,
জি, crop lehenga, crop top lehenga,
crop top lehenga.
একদম নতুন কালেকশন, ক্রপ টপ লেহেঙ্গা।
আচ্ছা, একটা ভিডিওতেই আপনারা কতগুলো কালেকশন পেয়ে যাচ্ছেন দেখেন। নিচে এই যে এরকম আপনার হচ্ছে কাটওয়ার্ক করা আছে, কালারটা খুব সুন্দর। দেখেন এই যে ক্রপ টপটাও কিন্তু অনেক নাইস, দেখতে পাচ্ছেন, সাথে একটা ওড়না দেয়া আছে।
দুটা কালার এটাতে ওড়না দেওয়া আছে, সেম কালার ওড়না দেওয়া আছে।
ওকে,
বাচ্চাদেরকে যে বাচ্চা পরবে মানাবে।
এই যে দেখেন সত্যিই কিন্তু কিউট কালার।
এখানে টার্সেল করা আছে।
এখানে এই যে টার্সেল করা আছে।
জি জি, এই যে ক্রপ টপটা,
ওকে, এটা হচ্ছে ক্রপ টপটা, ভিতরে কিন্তু স্লিভের ফ্যাব্রিক দেয়া আছে এবং ওড়না দেয়া আছে।
হ্যাঁ,
এটার প্রাইস সাইজ
এটা হলো চার থেকে ন বছর বাচ্চা পর্যন্ত, প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
চার থেকে নয় বছর বাচ্চাদের। আচ্ছা, প্রাইস হবে আঠারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটাও একটা অফার প্রাইস, একদম আনকমন একটা ড্রেস, আনবিলিভেবল প্রাইস।
ওকে, ঠিক আছে। এটা দেখেন মাশাআল্লাহ, করাচি স্টাইলের একটা ড্রেস দেখাবো এখন, একেবারে নিউ কালেকশন ফর হচ্ছে ঈদ।
করাচি স্টাইলের প্রিমিয়াম কোয়ালিটি।
এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে এরকম কাজ করা আছে, এই যে বডির সাথে ম্যাচিং করে, ঠিক আছে।
এই যে প্যান্টের কাজটা দেখেন কত নিখুঁত দেখেন, ওড়না তো কাজ করা, এই যে একদম নিখুঁত কাজ করা থাকবে।
ওড়নাতেও কাজ করা। ওকে,
এবং এটার আরেকটা আকর্ষণ হচ্ছে এটা সেকেন্ড লেয়ারটাও ইচ্ছা করলে কেউ আলাদা পরাইতে পারবে, মানে এটা দিয়েও আলাদা পরাতে পারবে, আবার ইচ্ছা করলে এটা দিয়ে পরাতে পারবেন।
ভিতরে একটা টপস আছে। আচ্ছা, শর্ট টপস আছে, রাইট রাইট রাইট। একটা সুন্দর জ্যাকেট টাইপের একটা কোটি দেয়া আছে, এই যে দেখেন,
জি জি, ইচ্ছা করলে সিঙ্গেল পরাতে পারবে, আবার ডবলও পরাতে পারবে।
ডাবলও পরাতে পারছেন, আপনাদের ইচ্ছে।
জি জি জি, এটা দুটা কালার, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি।
এটার আরেকটি কালার আছে, একটা দেখলাম পিঙ্ক, আরেকটা হচ্ছে এরকম আপনার অলিভ গ্রিন কালার।
জি,
হুম, কাজ করা আছে প্যান্টের সামনে, সাথে ওড়না দেয়া আছে এবং সুন্দর এই জ্যাকেটটা দেয়া আছে।
নিচে কাজ করা আছে। জি, এটা আছে। জি জি, তিন থেকে ছ বছর
ঠিক আছে, প্রাইস সাইজ থাকবে তিন থেকে ছয়।
প্রাইস পড়বে মাত্র উনিশশো টাকা,
আচ্ছা, উনিশশো টাকা, তিন থেকে ছয় উনিশশো টাকা।
এবং সাত থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা,
আচ্ছা, সাত থেকে পনেরো বছর পঁচিশশো টাকা পড়বে, একদম হচ্ছে ব্র্যান্ডের কালেকশন।
পঁচিশশো টাকা। জি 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 করা কাজ করা, জি করা আছে যে অনেক সুন্দর হাতার স্টাইলটাই যেটা কোয়ালিটি ড্রেস আসছে এটা ঈদের জন্য।
ওকে, ফুল বডি কাজ করা, রাইট, ঠিক আছে, হাতায়ও কাজ আছে। জি রাইট। আচ্ছা, এটাও প্রিমিয়াম কোয়ালিটির ঈদের জন্য Russian cut palazzo এটা, ঠিক আছে, রাশিয়ান কাট প্লাজো।
কাপড়টাই আনকমন। এই যে Russian cut palazzo, এখানে কলকায় কাজ করা, এই যে কলকার কাজ করা এখানে নিচে, এখানে সব কলকার কাজ করা, এই যে এগুলো কলকার কাজ করা, এগুলো লোকাল হয় না, এগুলো বাইরের কালেকশন সম্পূর্ণ।
এই যে দেখেন কলকার কাজ করা। ওকে, এই জায়গাটা দেখেন কি সুন্দর কাজ করা।
জি সাথে ওড়না দেওয়া আছে, জি জি
এগুলো সব বাহিরের কালেকশন, কতটা প্রিটি আপনারা দেখতে পাচ্ছেন। সাথে আপনার ওড়না দেয়া আছে এক্সট্রা।
এক্সট্রা হাতা দেওয়া আছে, ভিতরে হাতা দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা দেওয়া আছে।
আচ্ছা, ভিতরে আবার এক্সট্রা হাতাও দেয়া হবে, ঠিক আছে। ওকে, প্রাইস থাকবে
প্রাইস পড়বে পাঁচ থেকে পনেরো ইয়া পাঁচ থেকে পনেরো বছর মেয়েদের, মানে পনেরো বছর যেটা ওটা হলো ছত্রিশ থেকে আটত্রিশ বডি হবে, আটত্রিশ সাইজ, আটত্রিশ বডি হবে।
হুম, তার মানে বড়রাও পড়তে পারবে চাইলে।
মোটামুটি টিনেজ যারা বড় ওরাও পড়তে পারবে। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
হুম, পঁচিশশো টাকা, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে প্লাজোটা,
Russian cut palazzo, full বডিতে কাজ করা
Russian cut palazzo, ফুল বডিতে কাজ করা আছে, নেকলেস ওড়না আছে সাথে।
এবং সাথে এই যে নেকলেস ওড়না নেন।
আচ্ছা, এটার কালার তিনটা হবে।
এটা কালার হবে তিনটা, আমি এটা কালারটা গুলো পাশাপাশি দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন,
এটার সাথে প্যান্ট ওড়না হবে,
ওকে, প্যান্ট ওড়না,
প্যান্ট ওড়না খুলতেছি না, দেখ সেম কালারের, এই যে এটা প্যান্ট আর ওড়না হবে।
ঠিক আছে। ওকে,
এটা পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা,
আচ্ছা, পাঁচ থেকে পনেরো বছর বাইশশো টাকা পড়বে price.
বাইশশো টাকা। Russian cut palazzo,
Russian cut palazzo, ঠিক আছে, রাশিয়ান কাট প্লাজো। এই যে দেখেন, এটা হচ্ছে উপরের টপসটা, এখানে আপনার আলিয়া কাট করা এবং হচ্ছে আপনার হাতের কাজ করা।
সম্পূর্ণ হাতের কাজ করা,
এগুলো খুবই সফট কমফোর্টেবল ফ্যাব্রিক্স, সাথে সেম কালার ওড়না পেয়ে যাচ্ছেন।
জি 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 সাথে সেম কালার ওড়না। হ্যাঁ, পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
আচ্ছা, পাঁচ থেকে পনেরো দুই হাজার টাকা পড়বে।
প্লাজো,
আচ্ছা, এটা হচ্ছে Russian cut palazzo, শেরওয়ানি কাট কামিজ, সাথে থাকছে সফট ওড়না, ঠিক আছে।
কাট কামিজ, সফট ওড়না দেওয়া আছে। পাঁচ থেকে পনেরো, প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা,
পাঁচ থেকে পনেরো বাইশশো টাকা পড়ছে এটার প্রাইস অনলি।
মাত্র বাইশশো টাকা। জি রাশিয়ান কাট palazzo, কাট গলা, এই যে এই যে ব্লেজার কাট গলা, এই যে সাথে ওড়না দেওয়া আছে।
এটা দেখেন Russian cut palazzo, blazer cut, এই যে দেখেন গলা, সুন্দর হাতাটা কফ করা।
পাঁচ থেকে পনেরো, প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা।
এটা কিন্তু বড়দেরও হবে, তাই না?
একদম বড় মেয়েও পড়তে পারবে ইচ্ছা করলে।
বড় একদম মামি ম্যাচিং পরতে পারবেন এটা চাইলে।
হ্যাঁ, থার্টি এইট পর্যন্ত হবে, আটত্রিশ বডি পর্যন্ত হবে।
আটত্রিশ বডি পর্যন্ত এটা
দেখা যায় সাধারণত অনেক মেয়ে চোদ্দ পনেরো বছর স্বাস্থ্য একটু ভালো থাকলে ছত্রিশ আটত্রিশ বডি লাগে।
ভালো থাকে, বডি হয়ে যায়। হ্যাঁ রাইট,
তো আমাদের কাছ থেকে যারা একটু বাচ্চা হেলথের জন্য টেনশন করেন যে বাচ্চাদের ড্রেস নিব হয় কিনা, তাদেরকে বলবো নিঃসন্দেহে নেন, হবে।
নিঃসন্দেহে হয়ে যাবে। এই যে দেখেন, ঠিক আছে, পাঁচ থেকে পনেরো প্রাইস থাকছে দুই হাজার টাকা।
পাঁচ থেকে পনেরো, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার।
এটা দেখেন কোমরটা দেখেন, নিচের অংশটা দেখেন, এই যে দেখেন সেম কালারের ওড়না দেয়া থাকবে।
সেম কালার ওড়না দেওয়া আছে, সেম কালার ওড়না দেওয়া থাকবে।
এই যে
পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা।
পাঁচ থেকে পনেরো বাইশশো টাকা পড়বে প্রাইস।
জি
এটা দেখেন পাঞ্জাবি স্টাইলের, নিচে এরকম কফ করা।
একদম পাঞ্জাবি স্টাইলের, দেখেন কাজ করা কত সুন্দর গর্জিয়াস।
এই যে দেখেন কালারটা কি নাইস দেখেছেন, নিচে এরকম ঝুল করা আছে। দেখেন এই জায়গায় কিন্তু আপনার হাতের কাজ, কারচুপি কাজ যেটাকে বলা হয়, ঠিক আছে, কারচুপি কাজ যেটাকে বলা হয়।
জি জি জি
ওকে, নিচে টার্সেল করা আছে, পিছনে ফিতা দেয়া আছে, দুইটা কালার আছে।
এবং নিচে টার্সেল করা আছে, যে এরকম টার্সেল করা থাকবে, পিছনে ফিতা দেওয়া আছে এবং কালার আছে দুটো। আকর্ষণ আজকে এই যে পাঞ্জাবি স্টাইলের
এই যে দেখেন পাঞ্জাবি স্টাইলের ধুতি পাজামা। এই যে দেখেন কালারটা কত প্রিটি, জাস্ট দেখেন। প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা পাঁচ থেকে পনেরো বছরের মেয়েদের জন্য।
বাইশশো টাকা, পাঁচ থেকে পনেরো বছর। জি।
ইউএন বিউটিফুল থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে তিন বাই চৌষট্টি, থার্ড ফ্লোর, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো।